আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেছেন খাইতাম বই গেছি। তো যেহেতু আমি রুমে আছি, খাইতাম বসে গেছি, সেহেতু আপনারা এসি চালাই দিলাম, খাইতাম বসে গেছি। দেখতেছেন চোপড়া বিছাই ফেলি, কি কি খাচ্ছি কিভাবে খাচ্ছি আপনাদেরকে দেখাবো। আপাতত খানা শুরু করি। দেখতেছেন ইয়ে খাইয়ে দেখেন খানা তো আই গেছে, শুরুও করে দিলাম। দেখছেন খানা খাওয়া শুরু। আমি জাস্ট আপনাদেরকে ভিডিও করে দেখাবো কি কি খাচ্ছি। দেখতেছেন এটা ডাল, ডাল ভাজি লই নিলাম, কত সুন্দর খানা দেখেন খাইয়ের। ডাল লই নিলাম ভাই। তো যারা যারা কে কে রাত্রে, আমি যেহেতু প্রবাস জীবনে আছি, কে কে রাত্রে কি খায় কমেন্ট করে জানাবেন। আমি যেহেতু আজকে রুটি খাচ্ছি, আপনাদেরকে জাস্ট রুটির ভিডিওগুলো আপনাদেরকে দেখাচ্ছি আমি কি কি খাচ্ছি। এটা বেশি বেশি সাপোর্ট করবেন। দেখছেন রুটি দুইটা রুটি ডালের সাথে রুটি খাইয়ে দেখছেন না, যেহেতু খাইয়ে আপনারগুলো দেখাইয়ে আপনারা দেখেন তার কি এখন, যেহেতু খানা চলে। আমি এসি বন্ধ করে দিই, এসি না বন্ধ করলে আর খানা এসি না বন্ধ করলে আর খানা বন্ধ হয়ে যাবে, রুটি ঠান্ডা হয়ে যাবে। বন্ধ করে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখছেন খাইয়ে বাংলাদেশের মতো দুই রুটি, এক রুটি বেচে 1 টাকা। অন্যান্য জায়গায় খাইছি সৌদি আরবে, এখানে বেচে ছোট মিডিয়াম 1 টাকা, যেটা এটা অনেক বড়, এটা মিডিয়ামেতে এটা দুইটা 1 টাকা।
সৌদি আরব অনেক পাকিস্তানি দোকান আছে, তো এটা হচ্ছে পাকিস্তানি রুটি। তো আমার যেহেতু চ্যানেল vlog, অবশ্য ব্লগের জন্য আমি কি করবো, আমি তো চাকরি করি, vlog করতে পারি না। যে বিষয়গুলো যখন যেটা ভালো লাগে এটা করে ফেলি। তো vlog আমার এখন খানার video দিচ্ছি, যখন যেটা করি ওটা আপনাদেরকে সাথে শেয়ার করবো, বেশি বেশি সাপোর্ট করবেন। দেখতেছেন খাচ্ছি। একটা রুটি শেষ, আর একটা রুটি।
ভাই পাকিস্তানি পাঠান হেরা বড় বড় রুটি খায়, ছোট ছোট এগুলো ওদের একজনের 4টা 6টা লাগে, বড় একটাও খায় দুটো খায় এরা। তো যারা আমারে ভালোবাসেন বেশি বেশি সাপোর্ট করবেন। আমার গোল্লায় আমি মূলত ভিডিও বানাবার চেষ্টা করি, আমি তো হারি না, চেষ্টা করি। না হাইতে আমার করে খানার ভিডিও দেখাইয়ের, ভিডিও বানাবে সময় পাই না, ভিডিও কোন কোন টপিক্সের উপরে বানাইলে ভালো হইব অভিজ্ঞতা নাই। দেখছেন আমরা তো দেখাইলাম না, খাইয়ে যে দেখছেন ডাল সবজি এবং রুটি। খানা প্রায় শেষ পর্যায়ে দেখছেন, আপনাদের দোয়া এবং ভালোবাসায় খাই ফেলছি।
দেখছেন খানার একদম শেষ পর্যায়ে। তো আপনারা আমার জন্য ভালো সাপোর্ট করবেন, আমাকে ভালোবাসবেন, আমার video ভালো লেগে থাকলে সাপোর্ট করবেন। আমি খাই ফেলছি, এসি দিলাম। দেখতেছেন ফানি, এটা হচ্ছে ফানির বোতল। আমি যেহেতু খাই ফেলছি, খানা শেষ, আমি সব কিছু ক্লোজ করে দিচ্ছি। তো অবশ্যই যারা যারা আমার ভিডিওটা দেখেছেন, ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে আমাকে video তৈরি করতে উদ্বুদ্ধ করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে video এখানে শেষ করলাম। খালাস, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।